এই তো ছেড়ে দেওয়া হলো।
সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সংগ্রামপুর মাঠের সতেরো নম্বর সামের
সতেরো নম্বর সামের দৌড় শুরু হয়ে গেল।
কতবা কতবা
ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম।
সতেরো নম্বর সাম
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, সাত ভাই টাইগার এবং মাঠির ময়না ঘোড়া।
ষোলো নি, ষোলো নাই ভাই, এটা সতেরো।
দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সাত ভাই এবং টাইগারের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে।
আর বা অনেক করলা ইয়ে রে বা মুরব্বী হল
দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। যদিও মাটির ময়না ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেছে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে আছে দুটি ঘোড়া, টাইগার এবং সাত ভাই। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, আমাদের YouTube channel Bajar T V subscribe করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন।
ভাই আপনারা বইজোকা একবার বইজোকা বইজোকা।
আমরা দেখতে পাচ্ছি সাত পাই ঘোড়াটি এগিয়ে আছে, টাইগার ঘোড়াটি পিছনে আছে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটির দক্ষতা কতটুকু আছে সেটা দেখাতে পারে এবং সোয়ারের দক্ষতা দেখাতে পারে।
ওই করলা তো লাগে যায় লাগে যায় জুমো আনলে বড় দেখায় বুঝছেন।
তো আমরা দেখতে পাচ্ছি সমান তালে দৌড়াচ্ছে, সমান তালে বাম দিকে টাইগার ঘোড়াটি এগিয়ে গেল।
সুমন বই যাও, সুমন বই যাও, সুমন বই যাও।
দেখা যাক সাত পাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ও বা অনেক আগে কোনটা আছে? ও সুমন ভাই, আগে কোনটা আছে?
মাটির ময়না গুলাটি সম্ভবত এগিয়ে রয়েছে। মাটির ময়না
তিন চক্করের শেষ চক্কর, তিন চক্করের শেষ চক্কর।
মাটির ময়নাও করে
দেখা যাক এই শেষ সময় শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে।
কোনটা ভাইটা?
আমরা দেখতে পাচ্ছি টাইগার ঘোড়াটি এগিয়ে আছে আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে বাম দিকে সাত পাই ঘোড়াটি।
টাইগার ঘোড়াটি আমরা দেখতে পাচ্ছি টাইগার,
বাদরটা তুমি কইবার দিলে শুনবার দিলে না।
দেখা যাক
টাইগার এগিয়ে আছে,
বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সাত পাই ঘোড়াটি।
সাত ভাই আছে বাম দিকে,
দেখা যাক শেষ পর্যন্ত সাত পাই এবং টাইগার ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ হাসি হাসে বিজয়ের শেষ হাসি হেসে নেয়।
টাইগার এগিয়ে রয়েছে, তার পিছনে আছে সাত ভাই।
এখনো এগিয়ে আছে টাইগার আর সাত পাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর মাটির ময়না ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গিয়ে গেল।
আর মাটির ময়না গুড়াটা অনেক পিছনে আছে।
দেখা যাক শেষ পর্যন্ত টাইগার না সাত পাই কোন ঘোড়াটি সেই শেষ দৌড়ে শেষ চক্করে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে শেষ পর্যন্ত সাত পাই ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং টাইগার ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
সাত ভাই ফার্স্ট, টাইগার গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করেছে।
হয়েছে দ্বিতীয়, সাত ভাই প্রথম, টাইগার হয়েছে দ্বিতীয়।